বলেই ক্লিনার মহিলাটি সেখান থেকে চলে যায়। তারা কেবিনের ভেতরে গিয়ে আশেপাশে তাকায়। আগে ভালো করে শিওর হয়ে নেয় তুর্য আদৌ আছে কিনা কেবিনে। ভালো করে চোখ বুলিয়ে যখন দেখা মেলে না তুর্যের, তখন হাঁপ ছেড়ে বাঁচে তারা। তড়িঘড়ি করে টেবিলের ওপর তার ফোন আর ড্রেসগুলো রেখে দেয়। তারপর খোলা চুলগুলো হাত খোপা করে নেয়। খুব ভালোভাবে ওড়নাটা গায়ে থেকে খুলে টেবিলের ওপর রাখে। আগে ড্রেসটা হাতে তুলে নিয়ে ভালো করে ঝেড়ে নেয়। তেমন অপরিষ্কার নয় সেটা, মনে হয় ভালো জায়গাতেই রাখা হয়েছিল। তারা দু একবার ভালো করে ঝেড়ে সেটা নিজে নিজে পরতে শুরু করে। ড্রেসের পেছনের চেনটা কোনো রকমে লাগিয়ে হাঁপ ছেড়ে বাঁচে। এতেই সে হাঁপিয়ে গেছে। সামনের বেবি হেয়ারগুলো দুপাশে কানের পিঠে ঢেলে দিয়ে ঠোঁট গোল করে নিঃশ্বাস ফেলে ওঠে। সে হাঁপাতে হাঁপাতে বলে ওঠে,
কাজ হয়ে গেছে, এবার শুধু তুর্য ভাই আর নেহার আসার পালা। আমি শিওর ওই বিদেশি ডাইনিটা আছে এখানে। আমাকে আড়ালে থেকে দেখতে হবে ওই বিদেশি ডাইনি আমার তুর্য ভাইয়ের সাথে কি কি করে, আর আমাকে আড়ালে রাখতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা আইডিয়া। এবার শুধু তাদের আসার পালা।
বলেই থামে তারা। টেবিলের ওপর থেকে নিজের ওড়না আর ফোনটা সরিয়ে ফেলে। এগুলো দেখে বুঝে যেতে পারে তুর্য ভাই। তারা হাতে নিয়ে সেইগুলো এদিক ওদিক জায়গা খুঁজতে থাকে, কোথায় রাখা যায় এগুলো সেটা খোঁজার চেষ্টা করে, কিন্তু পারফেক্ট জায়গা সে খুঁজে বের করতে পারে না। তবে ফোন রাখার জায়গা সে বের করে ফেলে তুর্যের টেবিলের নিচে। সেটা খুব সাবধানে একটা কর্নারে রেখে দিয়ে দাঁড়িয়ে পড়ে। এবার ওড়নাটাকে লুকাতে হবে তার, কিন্তু জায়গাটা কোথায়? তুর্যের কেবিনটা বড় হলেও সেটাতে তেমন আহামরি তেমন কিছুই নেই, ফাঁকা ফাঁকা কিছুটা। টেবিল, চেয়ার, সোফা ও তার সামনে টি টেবিল ছাড়া আর তেমন কিছুই আহামরি নেই। তবে তার কেবিনটা খুবই হাইফাইভাবে ডেকোরেট করা হয়েছে। তারা যখন ওড়না রাখার জায়গা খুঁজে পায় না, তখন তার চোখ যায় ওয়াশরুমের দিকে। পেয়ে গেছে সে তার ওড়না রাখার জায়গা। তারা দৌড়ে সেই দিক পানে যায়। ওয়াশরুমের সামনে গিয়ে দরজা খুলে ভেতরে ঢোকে। স্টিল স্ট্যান্ডের ওপরে টাওয়ালের নিচে সেটা লুকিয়ে রেখে দেয়। ওড়নাটা লুকাতে পেরে যেন সে হাঁপ ছেড়ে বাঁচে। মুহূর্তেই ঠোঁটে বিশ্বাস জয়ের হাসি ফুটিয়ে তুলে ওয়াশরুম থেকে বেরিয়ে সোজা চলে যায় টেবিলের সামনে। টেবিলের সামনে আসতেই বাহিরের থেকে বেশ জোরে জোরে কয়েকজোড়া গলার আওয়াজ ভেসে আসছে। তারা ভালো করে কান পাতে কান পাততেই বুঝতে পারে এগুলো কাদের গলা। তুর্য ভাইয়ের মনে হয় মিটিং শেষ আর তারা এই দিকেই আসছে।
ভাবতেই তারা তড়িঘড়ি টেডি ড্রেসের টুপিটা তুলে পরে নেয় ভালো করে। সে টুপি পরতে পরতে কেবিনের দরজা খুলে প্রবেশ করে তুর্য। হুট করে দরজা খুলতেই নাকে এসে বাঁধে তীব্র এক পরিচিত ঘ্রাণ, যেটা তার বড্ড চেনা গন্ধ, তার বাবুয়ের শরীরের ঘ্রাণ যে। তুর্য চোখ বন্ধ করে ড্রাগস নেওয়ার মতো করে নিঃশ্বাস নেয়, তবে সে ভেবে পায় না এই ঘ্রাণ কি করে এখানে, তার বাবুই তো এখানে নেই। তাহলে তুর্য ভেবেই চোখ খুলে সামনে তাকাতেই তুর্য টেডি ড্রেস পরা কাউকে দেখে থেমে যায়। ভ্রু কুঁচকে তাকায় সে। নেহা সামনে তাকাতেই টেডি ড্রেস পরা তারাকে দেখে খুশিতে গদগদ হয়ে দৌড়ে এসে তারার সামনে দাঁড়ায়। তা দেখে তারা নিজেকে ভালো করে সতর্ক করে নেয়। নেহা খুশিতে গদগদ হয়ে বলে ওঠে,
Oh my God, this is so cute. What a beautiful and amazing thing. Teddy is very favorite.
বলেই খুশিতে আত্মহারা হয়ে যায় সে। তা দেখে তারা টুপির আড়ালে মুখ ভেঙচি কেটে তাকে ভেঙিয়ে মনে মনে বলে ওঠে,
এ যত সব ভাব, মন চাচ্ছে মুখ ভেঙে দিই একেবারে।
বলেই রাগে ফুঁসতে থাকে তারা। তাহসান, আহিল, জয় দাঁড়িয়ে আছে তুর্যের পাশে অবাক চোখে। তুর্য ভ্রু কুঁচকে তাকিয়ে থমথমে গলায় বলে ওঠে,
এই তুমি কে? আর আমার কেবিনে কি করে ঢুকেছো? তোমার সাহস তো কম নয়। মেহরাজ খান তুর্যের কেবিনে পারমিশন ছাড়া এসেছো?
তুর্যের কথায় তারা থতমত খেয়ে যায়। ভয়ে তার এবার হাত পা কাঁপছে। তুর্যের কণ্ঠ শুনেই তার মরে যাবার অবস্থা, গলা তার শুকিয়ে আসছে। সে বলবে কি, তার তো বলার মতো কণ্ঠটাই হারিয়ে ফেলেছে। তার আর উত্তর না পেয়ে এবার রাম ধমক দিয়ে বলে ওঠে,
কি হলো, কথা বলছো না কেন শুনি? আমার কেবিনে আসার পারমিশন কে দিয়েছে?
তুর্যের কথায় কেঁপে ওঠে তারা। তড়িঘড়ি করে কথা না বলে ইশারা করতে শুরু করে। সকলে তার ইশারার পানে তাকায়। এতক্ষণে নেহার হাসি উধাও হয়ে গেছে। তুর্য ভ্রু কুঁচকে তাকায় তারার পানে। তারা হাত দিয়ে কিছু একটা ইশারা করছে, কিন্তু তা বুঝতে পারছে না কিছুই। পাশ থেকে আহিল কিছু হলেও সে বুঝতে পারে। সে তুর্যের পানে তাকিয়ে বলে ওঠে,
ও বলতে চাচ্ছে ও কথা বলতে পারে না।
আহিলের কথা শুনে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। কেউ তো বুঝেছে তার কথা। তুর্য সেটা শুনে আগের মতোই থমথমে মেজাজে বলে ওঠে,
সেটা না হয় বুঝলাম, কিন্তু এ কেন আমার কেবিনে ঢুকেছে? আর ওকে অফিসে ঢুকিয়ে দিলই বা কে?
তুর্যের কথায় এবার তারা ভয়ে শেষ। যেভাবে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে, এখন মনে হচ্ছে সে কেন যে এখানে আসতে গিয়েছে কে জানে, না আসলেই ভালো হতো। তুর্যের রাগ দেখে আহিল তাকে থামিয়ে বলে ওঠে।
দাঁড়া, আমি দেখছি, তুই শান্ত হ।
আহিলের কথায় তুর্য রাগে কর্কশ কণ্ঠে বলে ওঠে,
যা জিজ্ঞেস কর এখানে কেন এসেছে। আমি ওয়াশরুমে যাচ্ছি ফ্রেশ হতে, এর মাঝে যেন এর সকল ডিটেলস আমার চাই।
আর তা না বের করতে পারলে তোর খবর আছে।
তুর্যের কথায় শুকনো ঢোক গিলে আহিল। আগ বাড়িয়ে তো সে বলে তো দিয়েছে, এখন কাজ না করতে পারলে তো তাকে তুর্য মেরেই ফেলবে। তাহসান আহিলের মুখের অবস্থা দেখে বেশ মজা পাচ্ছে। সে ঠোঁট টিপে হাসে। তুর্য রাগে ফুঁসতে ফুঁসতে হনহন করে চলে যায় ওয়াশরুমে। তারা তো পড়েছে মহা বিপাকে। যেভাবে তার দিকে চারজোড়া চোখ তাকিয়ে আছে, মনে হচ্ছে গিলে খেয়ে ফেলবে তাকে। তারা ভয়ে ঢোক গিলে এখন কি বলবে তাদের? সে যে তারা সেটা তো আর কেউ জানে না। জানলে না হয় সে বলে দিত যে আমি তারা, আমি আমার বাবাইয়ের অফিসে এসেছি, তাতে কার বাপের কি? কিন্তু এখন তো সেটা বলা যাবে না, তাকে তো কেউ এখনও চেনেই না। তাকে জিজ্ঞেস করলে তো এখন সে কিছুই বলতে পারবে না। জয় তারার দিকে তাকিয়ে কড়া গলায় বলে ওঠে।
এই তুমি কে শুনি? আর এখানেই বা কেন এসেছো?
জয়ের কথায় তারা টুপির আড়ালে মোচড়ামুচড়ি করছে, কি বলবে ভেবে পাচ্ছে না। এখন কি হবে তার, এখান থেকে বাঁচবে কি করে সে? অন্যদিকে তুর্য রাগে বেসিনের কল ছেড়ে হাতে পানি নিয়ে মুখে ছেটাতে শুরু করে। এমনিতেই তার মাথা ব্যথায় ফেটে যাচ্ছে। কাজের চাপে তার প্রচুর বর্তমানে তাকে চারটে অফিস একসাথে চালাতে হয়। তার নিজের কোম্পানি, তার মা বাবার ও তার নতুন কোম্পানির কাজ তাকে দেখতে হয়। সব মিলে এখন সব সময় তার মাথা ব্যথাটা থাকে। তার উপর এখন এসে নিজের কেবিনে কেউ তাকে না বলে ঢুকে পড়ে, সেটা সে মানতে পারছে না, যেটা তার একদমই পছন্দ নয়। তার পারমিশনের বাইরে কেউ কাজ করলে সে তাকে মেরে ফেলতেও দুবার ভাবে না। ইচ্ছে করছে এখনই গিয়ে ওটাকে মেরে দিতে। তুর্য আয়নার দিকে কিছু সময় তাকিয়ে নিজেকে শান্ত করে নেয়। তারপর বেসিনের পাশে থাকা স্টিল স্ট্যান্ড থেকে নিজের ব্যবহার করা টাওয়ালটা এক প্রকার রাগে ছো মেরে নিয়ে মুখ মুছতে নিলে নাকে এসে একটা তীব্র ঘ্রাণ বাড়ি খায়। হুট করেই থেমে যায় তুর্য। ধীর হাতে মুখ থেকে টাওয়াল সরিয়ে চোখের সামনে ধরে। এটা তো একটা ওড়না, সাদা রঙের লিলেন কাপড়ের মাঝে। তুর্য ভ্রু কুঁচকে তাকিয়ে কি ভেবে ওড়নাটা ফের নিজের নাকের কাছে ধরে লম্বা এক নিঃশ্বাস নেয় সে। তীব্র একটা ঘ্রাণ, তার বড্ড চেনা যে এই ঘ্রাণটা, এ যে তার প্রেয়সীর শরীরের তাকে উন্মাদ করা ঘ্রাণ এটা, যেটা তাকে সবসময় তীব্রভাবে টানে, যেন কোনো এক ভেজা ভোরে কুয়াশার মাঝে দাঁড়িয়ে থাকা কদম ফুলের গন্ধ, কিংবা বহুদিন পরে চেনা কারোর চুলে লেগে থাকা পুরনো আতরের আবেশ। তুর্য চোখ বন্ধ করে তার শ্বাস টেনে নিয়ে রাগে ফুঁসে ওঠা মুখটা হুট করে মুগ্ধতায় চেয়ে পড়ে। তুর্য চোখ খুলে ওড়নাটা নাকের সামনে থেকে সরিয়ে সামনে ধরে, টাওয়ালটা ফেলে দেয় নিচে। ওড়নাটা হাতে ধরে মুঠো করে ওড়নার দিকে তাকিয়ে অবাক কণ্ঠে ফিসফিস করে বলে ওঠে।
এ তো আমার বাবুই এর শরীরের ঘ্রাণ, আমার মুগ্ধ পরীর শরীরের মিষ্টি ঘ্রাণ এটা। কিন্তু এই ঘ্রাণ এই ওড়নায় কি করে এলো?
বলেই কিছু সময় চুপ থেকে ভেবে ফের বলে ওঠে,
আমি তো আমার বাবুইয়ের কোনো ওড়না এখানে আনিনি, তাহলে এখানে এলো কি করে?
বলেই ভাবতে থাকে তুর্য। চোখে মুখে তার বিস্ময়ের ছোঁয়া, ভেবে পাচ্ছে না সে। হুট করেই তার মাথায় একটা কথা আসে, সিসিটিভি ফুটেজের কথা। হুট করেই মাথায় আসতে সে তার পকেট থেকে তড়িঘড়ি করে ফোন বের করে নেয়। তার কেবিনের সিসিটিভি ফুটেজ তার ফোনে কানেক্ট করা আছে। তুর্য ফোন অন করে তার কেবিনের ফুটেজ খুঁজে বের করে। আজকের হুট করেই একটা ফুটেজে চোখ আটকে যায় তার, যেখানে একটা মেয়ে তার কেবিনে ওড়নাবিহীন অবস্থা দুহাত উঁচু করে চুল বাঁধছে মনে হচ্ছে দেখে, তবে ঝাপসার কারণে তা দেখা যাচ্ছে না। তা দেখে তুর্য মেয়েটাকে সেটা দেখার জন্য সেই ফুটেজটা অন করে। অন করতেই দেখতে পায় তার কেবিনে প্রথম তারার উকি মারা, তারা তারপর আবার চলে যাওয়া। তা দেখে তুর্য অবাক হয়ে বলে ওঠে,
তার মানে বাবুই এসেছে অফিসে, আর আমার কেবিনেও ঢুকেছে, আর এই ওড়নাটা আমার বাবুইয়েরই।
বলেই তুর্য আয়নার দিকে তাকায়। কিছু সময় তাকিয়ে ফের মন দেয় ফুটেজের দিকে। তুর্য ভ্রু কুঁচকে তাকিয়ে আছে ফুটেজের দিকে। এখন পুরো কেবিন খালি দেখাচ্ছে। তুর্য বিরক্তি নিয়ে সেইটুকু একটু টেনে দেয়। এর মাঝেই দেখতে পায় তারা প্রবেশ করেছে তার কেবিনে। হাতের দিকটায় খেয়াল করে সেই বাইরে পরিহিত সেই টেডির পোশাক তারার হাতেও রয়েছে। তুর্য ভ্রু কুঁচকে আগের মতোই কুঁচকে তাকিয়ে আছে সেদিকে। সবটা বুঝতে চাচ্ছে তারা মূলত করতে চাইছেটা কি। একে একে পুরো ভিডিওটা সে দেখতে থাকে। তারা ড্রেস পরা থেকে শুরু করে তার ফোন আর ওড়না লুকানোর সবটার ভিডিও তুর্য আর না দেখে বন্ধ করে দেয়। হুট করেই ঠোঁটে তার বাঁকা হাসির দেখা মিলে। তুর্য ওড়নাটা তার মুখের সামনে তুলে বাঁকা হেসে বলে ওঠে,
তার মানে টেডির আড়ালে আপনি মিসেস তুর্য? তাই তো বলি আমি কেবিনে ঢুকতে আমার নাকি আপনার শরীরে ঘ্রাণ কি করে আসলো। তখন সেটা বুঝতে না পারলেও এখন বুঝতে পেরেছি, কারণ আমার বউয়ের পায়ের ধুলি যে পড়েছে আমার কেবিনে, তার জন্যই তার শরীরের এই উন্মাদ করা ঘ্রাণ আমার নাকে এসে বসেছে। তাহলে এই তার কারণ। তো মিসেস তুর্য খান, খেলা যখন আপনি শুরু করেছেন তাহলে শেষ করার দায়িত্ব না হয় আমিই নিই।
বলেই তুর্য বাঁকা হাসে, ওড়নাটা নাকের সামনে নিয়ে ড্রাগস নেওয়ার মতো করে শ্বাস নেয় সে। তারার সামনে দাঁড়িয়ে আছে চার জেরাকারী, যেন সে কোনো চুরি বা খুন করে ধরা পড়েছে পুলিশের কাছে, আর তাকে জিজ্ঞাসাবাদ করছে চারজন পুলিশ মহাশয়, আর তাদের সামনে দাঁড়িয়ে আছে অপরাধী নামক তারা। টেডির আড়ালে তারা দুহাত মোচড়ামুচড়ি করছে, আর তাদের সামনে সিরিয়াস মুডে বুকে দুহাত গুজে চোখ কপালে কুঁচকে তাকিয়ে আছে তার দিকে। এখন অবধি একটা কিছুই বের করতে পারেনি তারার মুখ থেকে, অথচ একটার পর একটা তারা প্রশ্ন করেই যাচ্ছে। এবার তাদের সন্দেহ লাগতে শুরু করেছে কিছুটা। জয় পাশ থেকে গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
কিছু বলছো না কেন? হ্যাঁ, সেই কখন থেকে জিজ্ঞেস করেই যাচ্ছি।
জয়ের কণ্ঠ শুনে মোচড়ামুচড়ি করতে থাকে তারা। এর মাঝে খট করে একটা শব্দ আসে, যেটা দরজা খোলার শব্দ। তুর্য বের হয়েছে ওয়াশরুম থেকে। তারা সহ সকলেই সেদিক পানে তাকায়। তারা তো এবার ভয়ে শেষ। এবার সে কি করবে? ধরা পড়ে গেলেও উপায় নেই তার। তাকে ধমকে রাখবে না তুর্য, সে সেটা ভালো করেই জানে। তুর্য বের হতেই নেহা নালিশের সুরে বলে ওঠে।
তুই এসেছিস দেখ, এ তো কিছুই বলছে না। আমার মনে হচ্ছে কোনো শত্রুপক্ষ হবে হয়তো, এর জন্যই এমন চুপচাপ আছে।
তারা নেহার কথা শুনে ইচ্ছে করছে এটাকে এক্ষুনি বোমা মেরে উড়িয়ে দিতে পারলে বাঁচে। কত শয়তান মেয়ে, তাকে কিনা বলে শত্রুপক্ষ। তারার তো এখন ইচ্ছে করছে মুখের ওপর তাকে বলতে, তুই হলি আমার সংসারের শত্রুপক্ষ, আমার শত্রু তুই। কিন্তু আফসোস, বলতে পারছে না সে এখন এটা। তুর্য তারার পানে শান্ত চোখে একবার তাকায়। তারা চোখ খিচে বন্ধ করে আছে। এই বুঝি তুর্য ভাই তাকে বোমা ফাটানোর মতো সব কাঁপিয়ে ধমক দেবে। কিন্তু তার ধারণা ভুল প্রমাণ করে তুর্য শান্ত মেজাজে বলে ওঠে।
তোদের আর জিজ্ঞেস করার প্রয়োজন নেই, আমি দেখছি বিষয়টা, তোরা যা এখন।
তুর্যের কথায় তাহসান পাশ থেকে অবাক কণ্ঠে বলে ওঠে।
আমরা কেন যাব? তুই কি এখানে বউয়ের সাথে স্পেশাল টাইম কাটাচ্ছিস নাকি যে এখানে আমরা থাকলে তোর সমস্যা হবে?
তাহসানের কথায় তুর্য রাগে দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
হ্যাঁ, এখন আমি আমার বউয়ের সাথে বাসর করব। তোর কোনো এতে প্রবলেম আছে? কিন্তু আমার আছে। তোরা থাকলে হবে না, বের হ এখান থেকে।
তুর্যের কথায় তারা সহ বাকিরা যেন আকাশ থেকে পড়ে। তারা তো ভেবে পায় না, সে তো এখানে, তাহলে আবার কোন বউয়ের কথা বলছে তারা? এইসব ভাবতে থাকে তারা, আর বাকিরা ভাবতে থাকে তারা তো এখানে নেই, তাহলে বাসরটা করবে কার সাথে? তাহসান তো মুখ ফসকে বলেই ফেলে।
তোর বউ কই যে বাসর করবি?
বাসর করতে বউ লাগে, তাহলে তুই কিভাবে করবি?
তাহসানের কথায় যেন তারার কান দিয়ে ধোয়া বের হচ্ছে। কী সব বলছে এরা? এদের কি লজ্জা শরম বলতে কিছু নেই নাকি? তারা কি তাকে দেখছে না যে সে এখানে দাঁড়িয়ে আছে? তার উপর নেহা বিদেশি ডাইনিটা কিভাবে মুখ টিপে হাসছে দেখো, কোনো লজ্জা শরম বলতে কিছুই নেই এই মেয়ের। তুর্য তাহসানের কথায় রাগে ফুঁসে বলে ওঠে।
তোর কি তাতে? আমি বাসর করব কার সাথে, কার সাথে করব না, নিজে নিজে করব, সেটা আমার ব্যাপার। যাই এখান থেকে।
তড়িৎ গতিতে তারা তাকায় তুর্যের দিকে। কি বলে এই লোক, নিজে নিজে বাসর করবে মানে? তারা হাঁ করে তাকিয়ে আছে তুর্যের দিকে। বাকিদেরও এক অবস্থা। এই একটা ছেলে কখনো কোনো কিছু আটকায় না তার। তাহসান অবাক হয়ে ভ্যাবলার মতো বলে ওঠে।
নিজে নিজে বাসর?
আর বলতে পারে না। তারা কি তুর্য হিসিয়ে বলে ওঠে।
আর একটা কথা বলবি তো আমি তোর মুখ ভেঙে দেব। দূর হয় এখান থেকে সবগুলো।
তুর্যের কথায় মুখ ভেঙচি কাটে তাহসান। তারা কি এখানে থাকতে এসেছে নাকি? এই টেডিটাকে নিয়ে সেই তো প্রথমে রেগে গিয়েছিল, কত কি এখন আবার তাদেরকেই তাড়িয়ে দিচ্ছে। যত সব ভেবে পায় না। বাকিরা সকলে এখানে দাঁড়িয়ে আছে দেখে তুর্য কটমট করে বলে ওঠে।
তোরা কি যাবি নাকি তোদের তুলে আমি ফেলে দিয়ে আসবো?
তুর্যের কথায় রাগ হয় সকলের। তাহসান মুখ একটা ভেঙচি কেটে হন হন করে চলে যায় সবার আগে। তাহসান চলে যেতেই জয় আহিলও একবার তুর্যের দিকে তাকিয়ে চলে যায় তারা। শুধু দাঁড়িয়ে থাকে নেহা, হাঁ করে তাকিয়ে আছে তুর্যের দিকে, যেন বোঝার চেষ্টা করছে সে। তুর্য চোখ তুলে নেহাকে দেখে বলে ওঠে।
তা আপনাকে আলাদা করে বলতে হবে খালা, নাকি ইনভাইট কার্ড পাঠানো লাগবে, কোনটা?
রেগে যায় নেহা, রাগে ফুঁসতে থাকে সে। খালা ডাকটা তুর্য শুধু এবার প্রথম না, কানাডা থাকতে উঠতে বসতে তাকে খালা খালা বলে ডেকেছে। নেহা আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে রাগে ফুঁসতে ফুঁসতে চলে যেতে নিলে তুর্য পেছন থেকে বলে ওঠে।
যাচ্ছিস ভালো কথা, আমার জন্য খাবার পাঠাতে বলবি এখনই। খালাম্মা।
থেমে যায় নেহা, পেছন ফিরে মুখ ঝামটা মেরে বলে ওঠে।
শালা, তুই তোর বউকে গিয়ে বল খাবার পাঠাতে।
বলেই এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে চলে যায় নেহা। তুর্য তা দেখে কপালে হাত দিয়ে হালকা হাসে, সবটাই লক্ষ্য করে তারা। তুর্য ভাই নেহার কথায় হাসছে, কই তার সাথে কথা বলার সময় তো কখনো হাসে না, তাহলে নেহার বেলায় কেন হাসছে সে? বলেই রাগে তার কান্না পাচ্ছে। তারা রাগে চলে যেতে নিলে তুর্য চোখ তুলে দেখে তারা চলে যাচ্ছে। তা দেখে তড়িঘড়ি করে সে দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। থমকে যায় তারা হুট করে এমন হওয়ায়। চোখ তুলে তাকায় তুর্যের দিকে। তুর্য রাগী চোখে তার দিকে তাকিয়ে আছে। তুর্য থমথমে কণ্ঠে বলে ওঠে।
তোমায় যেতে বলেছি আমি।
ঢোক গিলে তারা। তাকে কি এখন একা পেয়ে মেরে ফেলবে নাকি ভাবতেই তার গলা শুকিয়ে আসে, শরীর কাঁপছে মৃদু। আল্লাহ জানে কি হবে তার সাথে এখন। আদেও সে ফিরে যেতে পারবে কিনা জীবিত ভেবে পাচ্ছে না তারা। ভয়ে তার জীবন শেষ এখন। তুর্য ফের গিজগিজ করে বলে ওঠে,
যতক্ষণ না আমি বলছি এই কেবিন থেকে তুমি বের হতে পারবে না। যাও, ওখানে গিয়ে দাঁড়াও।
টেবিলের দিকে ইশারা করে তুর্য। তা দেখে ঘাবড়ে যায় সে। চুপচাপ দাঁড়িয়ে থাকে। বুকের ধুকপুকানিটা যেন গাঢ় হচ্ছে, অসম্ভব তড়িৎ গতিতে চলছে তা। মনে হচ্ছে যেন বুক ফেটে বেরোবার তাড়া তার। তারাকে সেইভাবেই দাঁড়িয়ে থাকতে দেখে তুর্য এবার মৃদু ধমক দিয়ে বলে ওঠে।
কি হলো, কানে যায় না কথা আমার?
তুর্যের কথায় কেঁপে ওঠে তারা। তা দেখে তুর্য বলে ওঠে।
তাড়াতাড়ি ওখানে যাও বলছি।
তুর্যের কণ্ঠে তারা ভয় তড়িঘড়ি করে টেবিলের কাছে চলে যায়। তা দেখে তুর্য ঠোঁট চেপে হাসে। তারা সেই দিকে গিয়ে দাঁড়াতেই ফের মুখের রিয়াকশন চেঞ্জ করে রাগ ফুটিয়ে তোলে। তুর্য হন হন করে এসে বসে পড়ে নিচ চেয়ারে। তারা ভয়ে হাত কচলাচ্ছে। তুর্য কি করতে চাচ্ছে বুঝে উঠতে পারছে না সে। ভীষণ রকমের ভয় লাগছে তার, কি হবে বুঝে উঠতে পারছে না। তুর্য চেয়ারে আরাম করে বসে টেবিলে রাখা কিছু ফাইল নিয়ে সেগুলো দেখতে থাকে গভীর মনোযোগ দিয়ে। তারা ভ্রু কুঁচকে তাকায়। তাকে এখানে দাঁড় করিয়ে রেখে এই লোক এখন ফাইল দেখবে নাকি ভাবতে থাকে তারা। কিন্তু তুর্য তো তাই করছে, গভীর মনোযোগ দিয়ে ফাইল দেখছে সে। এদিকে রাগে ফেটে যাচ্ছে তারা। তিরিশ মিনিট পর এখনও সেভাবেই দাঁড়িয়ে আছে তারা, আর তুর্য মন দিয়ে ফাইল দেখছে। তারা ঘড়ির পানে তাকায়, তিরিশ মিনিট পার হয়ে গেছে, এখনও তুর্য ফাইল দেখছে। এদিকে তার গরমে জীবন যায়, তার উপর শরীরও চুলকাচ্ছে তার, আবার পাটাও ব্যথা করছে। এক জায়গায় কত সময় দাঁড়িয়ে থাকা যায়, পা তো ব্যথা করবেই। শরীর চুলকানিতে তার জীবন শেষ প্রায়। সে যেভাবে পারছে একটু পর পর পিঠ চুলকাচ্ছে তো রানে চুলকাচ্ছে। কি অসহ্যকর একটা বিষয়। শরীর দিয়ে তার ঘাম চুয়ে চুয়ে পড়ছে একেবারে, যেন গোসল করেছে সে। এসি চললেও বাতাস লাগছে না তার গায়ে। সে ভেবে পাচ্ছে না তাকে এভাবে দাঁড়িয়ে রাখার মানে কি। যার জন্য এলো সেটাই তো হলো না। নেহাকে তো বের করে দিয়েছে তুর্য ভাই, তাহলে এখানে গরমের মাঝে দাঁড়িয়ে থেকে সে কি করবে? তাকে যদি এখন তুর্য ভাই একটু রেগে বের করে দিত তাহলে বেশ ভালো হতো। সে না হয় আগে চেঞ্জ করে তারপর না হয় তারা হয়ে আসতো এখানে। এসব ভাবতে ভাবতেই তারা বিরক্ত হয়, মুখ দিয়ে চ শব্দ করে, তবে এমনভাবে করে যাতে তুর্য না শুনতে পায়। এদিকে তুর্য আর চোখে সবটাই দেখছে তারার আড়ালে। তারা যেভাবে শরীর চুলকাচ্ছে তা দেখে বেশ মজা পাচ্ছে সে।
বুঝুক এবার কেমন লাগে। সে যদি এইসব না পড়ে সোজা এখানে আসতো তাহলে বেশি খুশি হতো তুর্য। তবে এভাবে আসার মানে খুঁজে পায় না তুর্য। এর মাঝে কেবিনে নক করে কেউ বলে ওঠে, আসবো স্যার। ধ্যান ভাঙে তুর্যের। তুর্য আর তারা দুইজনেই পেছনে ফিরে তাকায়। তারা তুর্য গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
এসো।
তুর্যের কথায় লোকটি ভেতরে প্রবেশ করে। সার্ভেন্ট এসেছে খাবার নিয়ে, তার মানে নেহা বলে গেছে খাবার দিতে। তুর্য হালকা হাসে নেহার কাণ্ডে। মেয়েটা রেগে ঠিকই বের হয়েছে, অথচ খাবার পাঠাতেও বলে গেছে। সার্ভেন্ট খাবার দিয়ে ঠিক যেভাবে এসেছে সেভাবেই চলে যায়। এদিকে তারা টেবিলের ওপর এত এত খাবার দেখে তার জিভে পানি এসে গেছে। সকালে খাওয়া হয়নি তার, এখন অবধি কিছু না খেয়ে আছে। তাই এত কিছু দেখে তার পেটে যেন তাকে ডেকে ওঠে। তাকে ডেকে বলছে, এখনই আমায় খাবার দে। তারা জিভ বের করে ঢোক গিলে। এদিকে তুর্য ফাইল বন্ধ করে এক সাইডে রেখে উঠে দাঁড়ায়। তারার পানে একবার তাকিয়ে সোফার দিকে এগিয়ে যায়। সেখানে তার সামনে টি টেবিলের ওপর সব খাবার সাজানোই আছে। আরাম করে বসে সোফায়। তারা হাঁ করে তাকিয়ে আছে খাবারের দিকে, তো একবার তুর্যর দিকে। তারা ভাবতে থাকে, এতগুলো খাবার কি সব তুর্য ভাই খাবে নাকি? তাকে কি একটুও দেবে না? সেও তো এখানে আছে নাকি? এইসব ভেবে তাকিয়ে থাকে তুর্যের পানে। তুর্য বেশ আরাম সহকারে বসে তার প্লেট নিয়ে তাতে খাবার বাড়ছে। সাদা ভাত নিয়েছে সে ও তার সাথে নিয়েছে প্রথমে গলদা চিংড়ি মাছের ভুনা। শার্টের হাতা ফোল্ড করে নেয় সুন্দর করে, তারপর প্লেটে হাত দিয়ে ভাত মাখাতে শুরু করে। তুর্যের ভাত মাখানো দেখে এবার সত্যি আর পারছে না তারা। এবার তার খিদেতে চই চই করছে পেট। তারা ঠোঁট উল্টে দাঁড়িয়ে আছে। তুর্য ভাই তাকে ছেড়ে সত্যি সত্যি খেয়ে ফেলছে। তুর্য তারার পানে তাকিয়ে হালকা হাসে। মেয়েটাকে অনেকক্ষণ গরমে রাখা হয়েছে, তার উপর এত খাবার তাকে রেখে কখনোই সে একা একা গিলতে পারবে না। তুর্য প্লেটটা টেবিলের ওপরে রেখে ফোনটা হাতে নেয়। তারা মাথা নিচু করে তাকিয়েছিল নিচের দিকে। এর মাঝে তুর্য কর্কশ কণ্ঠে বলে ওঠে।
এসব ননসেন্স মার্কা ড্রেস খুলে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে আয়।
তুর্যের কথায় চমকে তাকায় তড়িৎ গতিতে তুর্যের দিকে। তুর্যের ফোনের দিকে চোখ। তারা বুঝতে পারে না কথাটা কাকে বলেছে। সে কি ফোনে কাউকে বলছে নাকি তাকে বলেছে? তুর্য ভাই তো তাকিয়ে আছে ফোনের দিকে, তাহলে নাকি তাকে চিনতে পেরে গেছে, বুঝে উঠতে পারছে না তারা। তারার কোনো নড়াচড়া না দেখে তুর্য ফোন থেকে চোখ সরিয়ে তারার পানে তাকায়। তারার এই দিক ওই দিক তাকাচ্ছে দেখে তুর্য থমথমে মেজাজে বলে ওঠে।
এদিক ওদিক তাকিয়ে দেখছিস কেন? আমি তোকে বলছি।
তুর্যের কথায় তারা তার পানে তাকায়। টুপির আড়ালে তার মুখ দেখার মতো একটা অবস্থা, হাঁ করে তাকিয়ে আছে সে। তুর্য ভাইয়া তাকে তুই বলে ডাকছে কেন হুট করে? তাহলে সে আমায় চিনে গেল নাকি? ভাবতেই ফের তার কানে আসে তুর্যের থমথমে মেজাজে কণ্ঠ।
বাবুই, মেজাজ গরম করিস না আমার, খুব খিদে পেয়েছে, বসে থাকতে পারবো না, তাড়াতাড়ি আয়।
চমকে যায় তারা। তার মানে তুর্য ভাই তাকে চিনে গেছে। কিভাবে? সে তো মুখ দেখায়নি তাকে, তাহলে আর চেনার উপায়ও নেই। তারার মুহূর্তে গলা শুকিয়ে আসে। কি হবে এখন ভেবে পায় না। তুর্যের রাগ হয় এবার প্রচণ্ড। সে এবার নিজে বসা থেকে উঠে তারার কাছে এগিয়ে আসে। তারা তুর্যকে উঠতে দেখে ভয়ে দুপা পিছিয়ে যায়। তুর্য এগিয়ে এসে তারার সামনে থামে। হাত সামনে বাড়াতে আরও দু কদম পিছিয়ে যায় তারা। তা দেখে তুর্য বাজখাই গলায় ধমক দিয়ে বলে ওঠে।
চুপ করে দাঁড়া, নয়তো পা ভেঙে দেবো তোর আমি।
সঙ্গে সঙ্গে তারা পুরো পাথরের মতো দাঁড়িয়ে পড়ে। হাত পা কাঁপছে তার। তুর্য ভাই নির্ঘাত তাকে এবার মারবে। তারা ভয়ে চোখ খিচে বন্ধ করে আছে। এর মধ্যেই তুর্য তারা টুপিতে হাত দিয়ে তড়িৎ গতিতে খুলে নেয়। তারা তো ভয়ে চোখ খিচে বন্ধ করে আছে। এই বুঝি তার গালে পড়ল ঠাস করে দুখানা চড়। তুর্য তারা টুপি খুলতেই দেখে তারা ঘামে পুরো ভিজে শেষ। বেবি হেয়ারগুলো ভিজে সামনের কপালে পড়ে লেপ্টে আছে। ভিজে গাল, ঘাড় বেয়ে ঘাম জোরে জোরে পড়ছে। মুহূর্তেই শান্ত হয়ে যায় তুর্য। রাগ হয় এবার নিজের ওপর। মেয়েটাকে শাস্তি দেবার জন্য দাঁড় করিয়ে রেখেছে এত সময় যাবৎ এই গরম ড্রেসটাতে। কি দরকার ছিল মজা নেবার? আর মেয়েটাও একটিবারের জন্য নিজ থেকে বলল না তার সমস্যার কথা। মুহূর্তেই তুর্য অস্থির হয়ে পড়ে তারার জন্য। ব্যস্ত কণ্ঠে বলে ওঠে।
ইস, ঘেমে কি হয়েছিস দেখেছিস? কি দরকার ছিল এসব পড়বার?
বলেই তুর্য অস্থির হয়ে পেছন দিকে চলে যায় তারা। তারা চোখ খুলে তাকায় তুর্যের অস্থির কণ্ঠ শুনে। তুর্য তড়িঘড়ি করে টেডি ড্রেসের পেছনে চেন টেনে খুলে দেয়। পুরো পিঠ ঘেমে একাকার তার। হলুদ রঙের জামাখানা পুরো ভিজে শেষ। তারা অবাক হয়ে তাকিয়ে আছে তুর্যের দিকে। তুর্য তারা ড্রেস খুলতে ব্যস্ত। ড্রেস নিচে খুলে ফেলতেই তুর্যের সামনে আসে তারার। সামনে এসে চুলগুলো কপাল থেকে সরিয়ে সরিয়ে বলতে থাকে,
কি হয়েছে? চুলগুলোর ঘামে ভিজে গেছে, ঠান্ডা লেগে যাবে তো তোর।
ব্যাস এইটুকুই তার কানে আসে, আর কিছুই আসে না। কান যেন মনে হচ্ছে তবদা হয়ে গেছে তার। থমকে গেছে চারপাশ। তারা অবাক নয়নে তাকিয়ে আছে তুর্যের পানে। তুর্য কিছু বলছে, তবে কানে আসছে না তার। তুর্য খুব যত্ন সহকারে পকেট থেকে রুমাল বের করে তার মুখ গলার ঘাম মুছে দিচ্ছে আর কিছু বলে যাচ্ছে। তার কোনো কিছুই কানে পৌঁছাচ্ছে না তারা। সব কিছু তার থমকে গেছে। সে শুধুমাত্র তার তুর্য ভাইয়াতেই মেতে আছে।
সে কি ভেবেছিল আর কি হচ্ছে তার সাথে? তুর্য ভাইয়ের চোখে তার জন্য দেখেছে চিন্তা, অস্থিরতা, ভয়ে সব কিছু। মুহূর্তেই তিথির বলা কথাগুলো তার কল্পনায় ভাসতে থাকে। তুর্য ভাই হয়তো তোকে ভালোবাসে। কানে এসে বাজে তিথির বলা এই কথাটা পুরো। হঠাৎ যেন শরীর জুড়ে একটা শীতল শিহরণ খেলে গেল। বুকের ভেতর ধুকপুক ধুকপুক শব্দ, কিন্তু কানে কিছুই আসে না, যেন সব শব্দ থেমে গেছে। হৃদস্পন্দনের তালে তালে শরীর জমে আসছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে, নিঃশ্বাস আটকে যাচ্ছে মাঝপথে। চোখ দুটো স্থির, বিস্ময়ে বড় বড় হয়ে গেছে, ঠোঁট হালকা ফাঁকা হয়ে আছে। তুর্য যখন চুল সরিয়ে দিচ্ছিল, তারা সারা দেহ জুড়ে যেন এক অদৃশ্য আগুন লেগেছিল, অথচ সেই আগুনে কোনো জ্বালা নেই, আছে শুধু অসীম একটা অনুভব, যা বলে বোঝানো যায় না, শুধু ফিল করা যায়। তুর্যের রুমালের ছোঁয়া যেন তার গলায় নেমে গিয়ে হৃদয়ের গভীরে গেঁথে যাচ্ছে। প্রতিটি মুহূর্তে যেন সময় আটকে যাচ্ছে। চারপাশে এক অসম্ভব নীরবতা, অথচ ভেতরে ভেতরে একটা ঝড় চলেছে। তিথির বলা সেই একটা বাক্য, তুর্য ভাই হয়তো তোকে ভালোবাসে, মাথার মধ্যে বারবার প্রতিধ্বনিত হচ্ছে, যেন সেই বাক্যটাই এখন বাস্তব হয়ে উঠেছে তুর্যের চোখে, তার ছোঁয়ায়, তার কণ্ঠে। তারার মনে হচ্ছে সে আর নিজের মধ্যে নেই, সে যেন কোনো এক স্বপ্নের মধ্যে, যেখানে তুর্য ছাড়া আর কিছু নেই, না শব্দ, না দৃষ্টি, না বাস্তবতা, সব কিছু থেমে গেছে, শুধু অনুভূতি কথা বলছে। ধীরে ধীরে গভীরভাবে জ্বলে উঠতে থাকা এক নিঃশব্দ আলোর মতো।